আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেন আমাদের বিল টোটালি এখন ফাঁকা, পানি শূন্য। তো কিছুদিন পরে ইনশাল্লাহ এই মাঠে আবার পানি আসবে। আর এর মাঝেও খুব সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। এই দেখেন, পানি শূন্যর মাঝেও আমাদের বিলে কি সুন্দর এখন শাপলা, এই শাপলা ফুল ফুটে রয়েছে। এখন কিন্তু শাপলার সিজন না, আরও কিছুদিন পরে ইনশাল্লাহ শাপলা ফুটবো। কিন্তু এর মাঝে পানি খুব স্বচ্ছ। তো এ পুরা বিল জুড়া এই যে ক্ষেতের মাঝে আপনার এতটুকু মানে আডুমান পানি মনে হয় সম্ভবত, এই পানির মাঝে শাপলা ফুল ফুটে রয়েছে, কি সুন্দর। এবং এই জায়গায় পানি আছে, এই পাশে ক্ষেত। তো এটা এখনো দায় নাই, সম্ভবত এটা খুশ ক্ষেত, খুশ ক্ষেতের কারণে এটার দানি হয় নাই, তো পরে দেবে। কিন্তু এর মাঝে খুব সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে এবং পরিবেশ সুন্দর, চতুর্দিকে কোন সাইডেই পানি নাই। এবং দেখেন এখানে ধান ছিল, সবুজের সমারোহ ছিল কিছুদিন আগেও, তো এখন কোনো কিছুই নাই। তো এর মাঝে মাঝখানে এই সুন্দর জায়গাটা, পানি। কোনো জায়গায় এই পাত্রের মাঝে কোনো সাইডেই কোনো মানে ধানের বাহি কোনো ক্ষেত নাই, শুধু এই ক্ষেতটা ছাড়া। কারণ এটা খুঁজ তো, আমার পানি আর একটু শুকাইলে বা ধানগুলো আমার সম্ভবত পরে লাগাইছে। এই তো দেখেন ধান এখনো সম্ভবত সময় হয় নাই কাটার। এবং এটার মধ্যে মাছও আছে দেখা যাইতেছে। অনেক সময় শ্যুট করি, ভিডিও করতেছি, মাছগুলা সাইডে থেকে লাফালাফি করতেছে।